বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষের ভাই বোন কম্পালসারি ইংলিশ নিয়ে চিন্তিত, বাইশ তারিখ হচ্ছে তোমাদের পরীক্ষা। তোমাদের জন্য Arif Suggestion ফেসবুক পেজ থেকে হচ্ছে নিয়ে আসলাম আমি আরিফ স্যার রিটেন পার্টের গুরুত্বপূর্ণ একটি টপিকস এসে। এই এসে থেকে হচ্ছে তোমাদের পনেরোটি মার্ক আসে। এই পনেরোটি মার্কের আমরা হচ্ছে কি আজকে তোমাদের একটা হচ্ছে পিডিএফ দিব। আশা করি যদি তোমরা একটু সিরিয়াস থাকো অ্যাবাউট এসে নিয়ে, ইনশাল্লাহ তোমাদের পনেরো থেকে একটি সর্বোচ্চ মার্ক ইনশাল্লাহ গেইন করতে পারবো। সো আমি এখন হচ্ছে তোমাদের এসে গুড সাইড, অর্থাৎ ভালো বা হচ্ছে কি ভালো দিক নিয়ে যদি কোনো এসে থাকে, তোমরা নিচের ফরম্যাটটি হচ্ছে বসিয়ে দিবা, যেটা হচ্ছে এখন আমি আলোচনা করবো। ইনশাল্লাহ তোমরা একটা সর্বোচ্চ ভালো মার্ক ইনশাল্লাহ পেয়ে যাবো। সো তাহলে হচ্ছে আমরা শুরু করে দিই। শুরু করার পূর্বে তোমাদেরকে প্রথমে বলি, যেখানে এন এ লেখা আছে এটার মানে হচ্ছে নেম অফ এসে, অর্থাৎ যে গুড সাইড হচ্ছে তোমাদের রচনাটা আসবে, এটা হচ্ছে নামটা এখানে বসিয়ে দিবা, তাহলে হয়ে যাবে। তাহলে শুরু করি। প্রথমে হচ্ছে আমাদের ইন্ট্রোডাকশন। তোমাদের ধরো উদাহরণ হিসেবে বললাম ডিসিপ্লিন আসলো, তাহলে হচ্ছে এখানে কি দিবা, discipline is the best quality, ঠিক আছে? Discipline is the best valuable and powerful element of success in life, অর্থাৎ হচ্ছে কি জীবনে সফল হওয়ার জন্য হচ্ছে এটা খুবই মূল্যবান এবং হচ্ছে পাওয়ারফুল শক্তিশালী হচ্ছে একটা উপাদান। তার হচ্ছে it is, তার হচ্ছে কি very vital not only our country but also our life. এটা শুধু হচ্ছে আমাদের দেশের জন্য না, হচ্ছে কি আমাদের জীবনের জন্য হচ্ছে এটা খুবই অত্যাবশ্যক। ভাইটাল মানে কি অত্যাবশ্যক। ম্যান should perform মানে হচ্ছে মানুষের উচিত should perform, যা পারফর্ম করা সম্পাদন করা, দেয়ার ডিউটিস তাদের কর্তব্য, এন্ড হচ্ছে কি রেসপন্সিবিলিটিস তাদের দায়িত্ব, টু their society সমাজেতে। Very few people possess this quality, খুব কম সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে কি এটা হচ্ছে কি বাস্তবায়ন করে। সাচ কাইন্ড অফ তারপর হচ্ছে কি of qualities can not be found because it is a rare quality. এই গুণটা হচ্ছে খুব কম মানুষের ভিতরে পাওয়া যায়, এটা হচ্ছে বললো। ইট এমপ্লয়েস এটা প্রয়োগ করে তার হচ্ছে কি অবিডিয়েন্স টু সেট অফ তার হচ্ছে রুলস ফর অ্যান অর্ডারলি তার হচ্ছে life in society. Man can create this quality by various efforts, মানুষ পারে হচ্ছে এটা সৃষ্টি করতে বিভিন্ন উপায়ে। এরপর হচ্ছে দিবা ইনফ্লুয়েন্স, এটা হচ্ছে প্রভাবটা রচনাটা। ম্যান is social being, মানুষ হচ্ছে সামাজিক জীবী। He can not do whatever he likes, সে যা চায় তা করতে পারে না। এরপর হচ্ছে দিবা if a man, যদি একজন মানুষ ওয়ান্টস চায় discipline, he can gain this quality by various efforts, বিভিন্ন বিভিন্নভাবে হচ্ছে এটা কি করতে পারে, চেষ্টা করতে পারে। This qualities তার হচ্ছে কি ম্যান এই গুণসম্পন্ন বিষয়টা হচ্ছে কি হ্যাজ টু তার হচ্ছে অ্যাকোয়ার অর্জন করে by observing by mixing with great personalities. এরপর হচ্ছে আমরা দিতে পারি হচ্ছে কি এভরিবডি প্রত্যেকেই শুড উচিত অবজার্ভ পালন করা হচ্ছে some rules to happy peace in life, জীবনে শান্তিপূর্ণ বসার জন্য কিছু তার হচ্ছে অবজার্ভ কিছু নিয়ম হচ্ছে পালন করা উচিত। তার হচ্ছে নেসেসিটি প্রয়োজনীয়তা দিবা, নামটা দিবা ডিসিপ্লিন is very তার হচ্ছে কি necessary in every sphere of human life, মানুষের জীবন হচ্ছে কি এটা খুবই হচ্ছে কি নেসেসারি প্রয়োজনীয়। It is not only এইটা শুধু হচ্ছে কি critical but also cruelty to our success তার হচ্ছে পিসফুল লাইফ। এটা হচ্ছে শুধু আমাদের ক্রিটিক্যাল একটু সমালোচনাপূর্ণ এবং শুধু নয় যে সফলতার জন্য হচ্ছে প্রাথমিক একটা হচ্ছে কি স্টেজ যেটা হচ্ছে অতিক্রম করতে হয়। With this quality a man disorder will be তার হচ্ছে প্রিভেলড এভরি মোমেন্ট, প্রত্যেকটা মুহূর্তে যেটা হচ্ছে মানুষ উপলব্ধি করে। হি তার হচ্ছে ইফ যদি we make a list of great famous personalities of this world, ঠিক আছে, আমরা যদি বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যারা সাকসেস হয়েছে তাদের লাইফটা যদি আমরা দেখি, will find their success which is depend mainly তার হচ্ছে আপন ইট, যেটা হচ্ছে এটার উপর অনেকটা নির্ভরশীল। This quality can be acquired to light, এটা হচ্ছে কি আলোর সাথে তুলনা করা হয়। সো তাই the value of it is equality great in every step of our life, যেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা মুহূর্তে বা জীবনের প্রত্যেকটা স্টেজে লাগে। It's importance, এটা গুরুত্ব হচ্ছে কি many persons in the world becomes great by virtue of this quality, এটার কারণে হচ্ছে মানুষ অনেক বিখ্যাত হয়। তো হচ্ছে এই গুণটা দেওয়ার পর হচ্ছে নামটা দেওয়ার পর হচ্ছে is one of the virtues of mankind and absence of makes a man unhappy, যদি এই গুণটা মানুষের ভিতরে না থাকে তাহলে সে আনহ্যাপি থাকে। The man who কান্টস পারে অ্যাকোয়ার অর্জন করতে this quality in this life time is right, যদি এটা অনুপস্থিত থাকে, যদি এটা অর্জন না করে তাহলে হচ্ছে অসম্পূর্ণ থেকে যায়। এরপর হচ্ছে ফাইনালি আমরা দিতে পারি হচ্ছে কি কনক্লুশন দিতে পারি, ঠিক আছে। We can say that আমরা বলতে পারি the importance of এটা হ্যাজ ডিফারেন্ট পয়েন্টস which তার হচ্ছে অ্যাড টু তার হচ্ছে প্রসপারিটি ইন our life, যেটার কারণে হচ্ছে কি এটার গুরুত্ব হচ্ছে মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা ডিফারেন্ট পয়েন্টস which add যেটা যুক্ত করে প্রসপারিটি সমৃদ্ধি আওয়ার আমাদের জীবন হচ্ছে কি এটা সমৃদ্ধির জন্য হচ্ছে যুক্ত করে। উইদাউট তার হচ্ছে এটা ছাড়া দেয়ার তার হচ্ছে can be no ফেম, কোনো হচ্ছে কি যশ খ্যাতি বা প্রোগ্রেস উন্নতি বা প্রসপারিটি ইন লাইফ জীবনে সম্ভব না উন্নতি। Finally we can say that আমরা বলতে পারি অল অফ আস আমাদের উচিত অ্যাকোয়ার this quality, আমাদের সকলের উচিত এই গুণটা অর্জন করা যাতে আমরা কি করতে বিশদ we can prosper in life জীবনে উন্নতি করতে পারি। তাহলে প্রত্যেকে একটু মনোযোগ সহকারে ফোকাস করে দেখো, এখানে হচ্ছে পাঁচটা স্টেপ দেওয়া আছে about good side. Good side নিয়ে যে কোনো ভালো দিক নিয়ে যদি আসে তোমরা কি করবে এই ফরম্যাটটা ভালো করে ইনশাল্লাহ হচ্ছে কি মুখস্থ করে হচ্ছে কি তোমরা পরীক্ষা দিয়ে দিবা, ইনশাল্লাহ সর্বোচ্চ একটি ভালো মার্কস পাবা। এটা হচ্ছে আমি আরিফ স্যার যা আশা করি। আশা করি সবাই বিষয় হচ্ছে ক্লিয়ারলি বুঝতে পেরেছো। কার কাছে কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানিয়ে দিবা ইনশাল্লাহ।